আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে বাঙালি জাতির ইতিহাস। বাঙালি জাতি কোন দেখা থেকে আসলো? বাঙালি জাতিতে এর আগে অক্সিড জাতি খ্রিস্টপূর্ব 400-500 বছর আগে নিবিড় নামক এক সম্প্রদায় ছিল। তারা কোথা থেকে এসেছে সেটা জানি না, তারা এখানকার ছিল অধিবাসী হিসেবে। পরবর্তীতে তাদের সঙ্গে অক্সিড জাতি আছে, তারা আছে লাওস, কলম্বিয়া এবং ভিয়েতনাম। এটাকে সংক্ষেপে ইন্দোচীন বলা হয়। অক্সিড জাতির পরে ভূমধ্য সাগরীয় অঞ্চল থেকে দ্রাবিড়দের বর্তমানে বসবাস ভারতের তামিলনাড়ু এলাকায় দেখলে বুঝতে পারবেন যে দ্রাবিড়দের আদি নিবাসীদের বসবাস। তার সাথে মঙ্গোলীয়রা আছে, ভোটচীনীয় বা মঙ্গোলীয়, তারা তো একসময় তারা বিশ্বে দাপট করে বেড়াতো। এবং আর্য আছে, এই অনার্যরা তখন এখানেই থাকতো, তখনই হঠাৎ ইরানের ইউরিয়াল পর্বত থেকে আর্যরা আসে এবং আর্যদের যা রীতি ছিল তারা সঙ্গে করে বেদ নিয়ে আসে। তারা সিন্ধু নদের ওই পার থাকতো এবং এই পার থাকতো অনার্যরা, তাদের সঙ্গে যুদ্ধ সন্ধি পরে হয়, মিল হয়। এবং আর্যদের পরবর্তীতে এই বর্তমানে আজকের এই বাংলাদেশ আপনারা এইভাবেই দেখতে পাচ্ছেন। এইভাবে বাঙালি জাতি যুগ যুগ ধরে গড়ে উঠেছে। এই ছিল বাঙালি জাতির সংক্ষিপ্ত ইতিহাস। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।